চোখ বন্ধ করো, শুধু কল্পনা করো তুমি দাঁড়িয়ে আছো গ্রামের সেই পুরনো পথের ধারে। এই যে বাঁকানো পথটা, এটা শুধু মাটির রাস্তা নয়, এটা আমার ফেলে আসা সময়ের গল্প মাত্র। রাস্তার দুপাশে যে বাঁশের বেড়া, সেগুলো মনে করিয়ে দেয় ছোটবেলার খেলাধুলা, চোর ডাকাত, গোল্লাছোট আর বিকেলের হাওয়া। ঘরগুলোর ছাদে ঝুপ করে পড়ে রোদের আলো। ঘরের পাশে কলা গাছগুলো যেন হাত বাড়িয়ে আগলে রাখে, ঠিক যেমন মা আগলে রাখে তার সন্তানকে। এদিকে তাকাও, নদীটা বয়ে চলে নিরবধি। একটি নৌকা দাঁড়িয়ে আছে, হয়তো হয়তো কারো অপেক্ষায়। কেউ হয়তো ফিরবে, কিংবা কেউ চলে যাবে চিরতরে। নদীর ওপারে সূর্য উঠেছে আকাশ ছুঁয়ে, সে যেন বলে, নতুন দিন এসেছে, তুমি ভুলে যেও না, এই গ্রামই তোমার আসল ঘর। পিছনে গাছগুলো, পাখির দল, সব কিছু মিলিয়ে যেন এক জীবন্ত কবিতা। এ আমার স্মৃতি। এই আঁকাটা শুধু আঁকা নয়, এটা আমার স্মৃতি, আমার ভালোবাসা, আমার সেই দিন। তোমাদেরও কি এরকম কোনো স্মৃতি আছে?
এক টুকরো গ্রামের সাথে? তাহলে কমেন্টে জানাও। আর ভালো লাগলে এই ভালোবাসাটা ছড়িয়ে দাও চারিদিকে। ধন্যবাদ সবাইকে।